আজকে আমরা ভেক্টরের ভেক্টরের ক্রস ক্রস প্রোডাক্ট না, ডট প্রোডাক্ট ডট প্রোডাক্ট বা scalar product মানে গুণফল, হুম গুণফল বা scalar product বুঝবো, ঠিক আছে? গুণফলটা বুঝবো। ভেক্টরের জিনিস কি জিনিস আমরা বলি? ভেক্টর হচ্ছে কি না, যার ভেক্টর হচ্ছে যার কি, যার ম্যাগনিটিউড তো আছেই, মান, ম্যাগনিটিউড মানে ভ্যালু আর কি, ও ডাইরেকশন, ডাইরেকশন মানে দিক, দুটোই আছে। তো প্রথমে আমরা Unit Vector বুঝি। তাহলে Unit Vector কাকে বলে? Unit Vector দেখবে বইতে লেখা আছে যে two i plus three j plus four k, এইভাবে ভেক্টর নোটেশন দেওয়া হয়। এই I J K এগুলো, এই জিনিসগুলো কি, এটা আমাদেরকে একটু ভাবতে হবে। I J K, two i, three j, four k, জিনিসটা কি? এগুলো হচ্ছে I J K. Actually আমরা কি জানি, থ্রি ডাইমেনশনের, থ্রি ডাইমেনশন, আমরা থ্রি থ্রি ডাইমেনশনের কথা বলছি, মানে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। থ্রি ডাইমেনশন কি? লেংথ, ব্রেডথ, দৈর্ঘ্য, প্রস্থ আর হাইট বা ডেপথ, ঠিক আছে? তুমি যে রুমে বসে পড়ছো, দেখো রুমের মেঝেতে, রুমের মেঝে তো তুমি এখানে বসে আছো, এই মেঝে, হ্যাঁ, তো এটা যদি রুমের লেংথ হয়, এটা যদি ব্রেডথ হয়, রুমটা দেখো এই সোজাসুজি একটা দেওয়াল কর্নার দিয়ে সিলিং অবধি উঠে গেছে, এটা হচ্ছে হাইট, ঠিক আছে? তো এটা থ্রি ডাইমেনশন, সবগুলোই নাইনটি ডিগ্রি, এই কর্নারে লেংথ আর ব্রেডথের মধ্যে নাইনটি ডিগ্রি, আবার লেংথ ব্রেডথের সঙ্গে হাইটের অ্যাঙ্গেলটাও দেখো নাইনটি ডিগ্রি। রুমের কর্নারটা দেখো, see the corner of your room, তাহলে you will get, তুমি একটা থ্রি ডি থ্রি ডাইমেনশন বুঝতে পারবে, ঠিক আছে? তো এটা হচ্ছে তুমি এখানে বসে আছো, এদিকে লেংথ, এদিকে ব্রেডথ, এই কর্নার থেকে ওপরের দিকে ছাদের দিকে যেটা উঠে গেছে সেটা হচ্ছে হাইট। তো থ্রি ডাইমেনশন। তো এটাকে যদি তুমি এক্স অ্যাক্সিস বলো, এক্স অ্যাক্সিস আমরা যদি গ্রাফে ফেলি, এটা যদি এক্স অ্যাক্সিস হয়, এটা যদি ওয়াই অ্যাক্সিস হয়, এটা হচ্ছে জেড অ্যাক্সিস। তো এগুলো মিউচুয়ালি পারপেন্ডিকুলার। মিউচুয়ালি পারপেন্ডিকুলার মানে এই অ্যাক্সিসগুলো মিউচুয়ালি পারপেন্ডিকুলার, মানে একে অপরের সাথে মিউচুয়ালি পারপেন্ডিকুলার, মিউচুয়ালি পারপেন্ডিকুলার, এটা চিহ্ন হচ্ছে পারপেন্ডিকুলার, হ্যাঁ পারপেন্ডিকুলার, হ্যাঁ। তো মানে মিউচুয়ালি মানে কি, একে, তুমি মেঝের কর্নারের দিকে তাকাও তাহলেই বুঝতে পারবে, অপরের সাথে। ওকে, তো এবারে আমি এক্স অ্যাক্সিসের যে Unit Vector, এবারে তুমি গ্রাফ গ্রাফ খেয়াল করো, তুমি যদি একটা গ্রাফ আঁকো, আমি যদি শুধু এক্স ওয়াই দেখাচ্ছি, গ্রাফ আঁকছি, এটা এক্স অ্যাক্সিস ওয়াই অ্যাক্সিস, এইখানে যদি আমি সময় মাপি, প্রত্যেকটা গ্রাফে দেখবে যে স্মলেস্ট ছোট ছোট ঘর দিয়ে দাগ দিয়ে ভাগ করা আছে, হ্যাঁ সমান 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 করে হুম ভাগ করা আছে, সব লেন্থ কিন্তু সমান, এই দুটোর মধ্যে ডিফারেন্স। হ্যাঁ, তো এটা যদি one two three four five, এটা one two three four five, এটা হলো। তো এবারে দেখো যে এক্ষেত্রে কি হয়, ধরো আমি তুমি এমন একটা জিনিস রিপ্রেজেন্ট করতে চাইছো যেটা কিনা এই পাশটা হচ্ছে, এ পাশটা হচ্ছে সেকেন্ডে সেকেন্ড টাইম, আর এটা হচ্ছে ধরো কিলোমিটার পার আওয়ার, এটা হচ্ছে এটা ভেলোসিটি অফ এ প্লেন, ঠিক আছে, velocity of a of an aero aeroplane, ঠিক আছে। তো তুমি কি করবে, এটা পাঁচ সেকেন্ডে ওর ভেলোসিটি এপাশে, এটাও যদি আমি একই স্কেল ধরি পাঁচ পাঁচ, তাহলে পাঁচ কিলোমিটার প্লেন ইন, এটা হচ্ছে কিলোমিটার পার আওয়ার, তাই না, কিলোমিটার পার আওয়ার। তো তো আমি একই ইউনিট ধরলে এটা হবে না। তো প্লেনের সেকেন্ডে হচ্ছে ধরো প্রতি সেকেন্ডে এই এইটাকে যদি I I হচ্ছে, এটা হচ্ছে স্মলেস্ট ইউনিট I, আর এখানে স্মলেস্ট ইউনিট আমি ধরলাম এটা জে, বোঝা গেল? তার মানে along X axis, X axis বরাবর I, I মানে Unit Vector, I বা unit vector, unit vector equal to ধরলাম একটা ওয়ান, একটা smallest smallest length অফ the গ্রাফের গ্রাফের একটা স্মলেস্ট লেন্থ হচ্ছে এটা আই ধরলাম। কোনটা ধরলাম? তার মানে এইটা, এটা is equal to I. কিন্তু ওয়াই অ্যাক্সিস বরাবর আমি কোনটা ধরলাম? এইটা is equal to J. তো অ্যালং ওয়াই অ্যাক্সিস বরাবর জে হবে Unit vector, Unit vector যেটা কিনা হুম স্মলেস্ট আছে five five times smallest length. এটাকে আমরা ওয়ান ধরবো, ওয়ান মানে এটা হচ্ছে ওয়ান জে আর এটা হচ্ছে ওয়ান I. বুঝতে পেরেছো তো? বুঝতে না পারলে বলো। এটা হচ্ছে যে গ্রাফের দেখবে, গ্রাফটা খোলো, গ্রাফ পেপার খুলে দেখবে যে ছোটো ঘরের একটা দাগকেই আমি ওয়ান I ধরলাম, কিন্তু এই দিকে আমি পাঁচটাকে ওয়ান জে ধরলাম। ধরতেই পারি, কেন আমার এদিকে সেকেন্ড মাপছি, এদিকে কিলোমিটার মাপছি। তো একটা যদি সেকেন্ডে পাঁচ কিলোমিটার যায় তাহলে এটা ওয়ান জেকে বলবো পাঁচ, মানে এই এতটা ঘরকে আমি এক ইউনিট ধরলাম। তো সেকেন্ড সেকেন্ডে এতে কত যাবে? দু সেকেন্ডে, তো এখানে দশ হয়ে যাবে, ছয় সাত আট নয় দশ, এই হয়ে যাবে দুই সেকেন্ডে, ঠিক আছে, দু সেকেন্ডে দশ হয়ে যাবে। ওকে, তো এই হচ্ছে আমাদের ইউনিট ভেক্টরের কনসেপ্ট। ইউনিট, এবারে এটাকে তুমি জেড অ্যাক্সিসে দিয়ে দাও, জেড অ্যাক্সিসে দিয়ে দাও, জেড অ্যাক্সিস, তাই না? X axis, Y axis, Z axis. Z অ্যাক্সিসে এইদিকে ইউনিট ভেক্টর যদি এটা ধরি, ওয়াই অ্যাক্সিসে ধরলাম this is one unit, Z অ্যাক্সিসে ধরলাম this is one unit. এটা I, Y অ্যাক্সিসে ধরবো জে ইউনিট ভেক্টরের ভ্যালু, জেড অ্যাক্সিসে হচ্ছে কে ইউনিট ভেক্টরের ভ্যালু, ঠিক আছে? এইটা হচ্ছে ইউনিট ভেক্টরের কনসেপ্ট। এবারে এই এর ক্রস প্রোডাক্ট জানবো, ডট প্রোডাক্ট জানবো, ঠিক আছে? ইউনিট ভেক্টরের ডট প্রোডাক্ট। তো ইউনিট ভেক্টর মোটামুটি বোঝাতে পারলাম আমার মনে হয় যে আমি কোনো গ্রাফের স্মলেস্ট স্মলেস্ট যে লেংথ দেখবে ছোটো ছোটো চৌকো চৌকো বক্স করা আছে, তো স্মলেস্ট লেংথটাকে যদি আমি X along X axis one unit ধরি, তার মানে এই নয় যে আমি ওয়াই এর অ্যাক্সিস বরাবর যেটা ধরবো স্মলেস্টটাকেই ওয়ান ধরবো, তার পাঁচ নম্বরটাকে এক ধরতে পারি, তারপরে দশ নম্বরটাকে দুই ধরতে পারি। তার মানে এদিকের Unit Vector যদি এক ঘর হয়, ওয়াই অ্যাক্সিসের Unit Vector হচ্ছে পাঁচ ঘর, ফাইভ, পাঁচটা স্টেপ, ঠিক আছে, পাঁচটা পাঁচটা ঘর, এটা Unit Vector. এটা হচ্ছে ইউনিট ভেক্টরের কনসেপ্ট। চলো এবার আমরা ডট প্রোডাক্টটা বুঝে নিই। দুটো ভেক্টরের ডট প্রোডাক্ট বুঝবো, ঠিক আছে। দুটো ভেক্টর ধরো এ বি, দুটো ভেক্টর ধরো এই একটা ভেক্টর এ এ আর একটা ভেক্টর বি, ঠিক আছে। আমরা তো এরা একটা অ্যাঙ্গেল করেছে থিটা, ঠিক আছে। তো এর ডট প্রোডাক্ট, ডট প্রোডাক্টকে আরেকটা নাম বলা হয় ডট প্রোডাক্ট। প্রোডাক্ট মানে আমি কি বলেছি, গুণফল। ডট প্রোডাক্ট বা scalar product, গুণফল। হ্যাঁ, scalar product হচ্ছে কি A A B cos theta, A B cos theta. এটা হচ্ছে, এটা scalar product বা ডট প্রোডাক্ট। এর যেহেতু scalar product, এর কোনো ডাইরেকশন নেই। ভেক্টরের ডাইরেকশন হয়, এটা দুটো vector A and B are two vectors, তো তাদের ডট প্রোডাক্ট হচ্ছে এ ডট বি, এভাবে লেখা হয়, equal to A B cos theta. A dot B is equal to A dot B is equal to A B cos theta. এর কোনো ডাইরেকশন নেই, ডাইরেকশন হয় না, because because it is a as it is a scalar product, scalar product. Okay, এইটা জেনে রাখা দরকার, পরে পরে কাজে লাগবে, আমি বলে দিচ্ছি। তো এ বি, এইবারে বলবে যে এ বি, এ বি মানে কি, ধরো A is equal to five, B is equal to two R theta is equal to thirty degree. তাহলে A dot B is equal to, actually vector indicate করলে না তার মাথার উপর একটা অ্যারো দিতে হয়, বইতে এগুলো বোল্ডে ছাপা হয়, তো আমরা মাথার উপরে অ্যারো দেবো, তাহলে কোনটা ভেক্টর কোনটা স্কেলার বোঝা যাবে। তো A dot B is equal to A B, মানে তার ভ্যালু, হ্যাঁ দেখো A is equal to five, B is equal to two, আর তাহলে এ বি কী ধরবো আমরা, এর ম্যাগনিটিউডটা ধরবো five into two into cos theta, বুঝতে পারছো তো? তো five into two cos thirty degree equal ten cos thirty degree, যাই হোক না কেন কস থার্টি আমরা হচ্ছে জানি, কস থার্টি হচ্ছে কস থার্টি হচ্ছে রুট থ্রি বাই টু, হ্যাঁ সাইন থার্টি হচ্ছে হাফ, হ্যাঁ কস থার্টি হচ্ছে root three by two, zero five root three হলো। এটা হচ্ছে A dot B, A dot B equal to A B cos theta, এটা হচ্ছে scalar product বা ডট প্রোডাক্ট। এবারে এ ডট এ কী হবে? এ ডট এ কি না এ এ কস থিটা, তো এর ভ্যালু কত? ফাইভ। তো আমি দরকার নেই, আমি ওটা ভ্যালু বলেছি না। A into A cos theta কি? এ এ এ, আর একটা হচ্ছে অন্য কালার দিয়ে দিই, এটা হচ্ছে এ, ঠিক আছে। এ ডট এ কত? এ, তাদের মধ্যে অ্যাঙ্গেল কি zero, A A cos zero, cos zero কত? কস জিরো ইজুয়াল টু আমরা জানি cos zero is equal to one, cos zero is equal to one, তাহলে এ ইন্টু ওয়ান, তার মানে হচ্ছে A into A is equal to A square, A dot A is equal to A square হলো, A dot A is equal to A square, তার মানে is equal to A square হলো, এ ভ্যালুর স্কোয়ার, এটা ভেক্টরের প্রোডাক্ট হচ্ছে ভ্যালু স্কোয়ার, ওকে। তো এবারে I dot I কী হবে? I dot I, I কি আমি বলে দিচ্ছি, আর একবার লিখে দিচ্ছি, I is the unit vector along x axis, I, ঠিক আছে। আই হচ্ছে Unit along vector along X axis. তাহলে ওয়াই অ্যাক্সিসে কি? জে, এটা অ্যালং ওয়াই অ্যাক্সিস। আর জেড অ্যাক্সিস মানে হাইটের দিকে কি হবে? আমরা কে দিই, স্মল কে। তো এটা হচ্ছে অ্যালং জেড অ্যাক্সিস হলো। তো আমরা এবারে I ডট I মানে কি? মানে I ডট I মানে কি? আই হচ্ছে unit vector along X axis, তার মানে আই এর ভ্যালু ইন্টু I এর value into cos theta between I and I. X অ্যাক্সিসের দুটোই এক্স অ্যাক্সিস, তাহলে অ্যাঙ্গেল কি দুটোর মধ্যে? Equal to I into I into cos zero, cos zero one, তো I square, ঠিক আছে। সিমিলারলি জে ডট জে, এটা dot is equal to J square. Similarly K dot K equal to K square. এগুলো সব জানতে হবে, ঠিক আছে। এবার I J কি? I dot J equal to কি? এদের মধ্যে কি আমরা জানি কি তিনটে অ্যাক্সিস মিউচুয়ালি পারপেন্ডিকুলার। একটু আগে বলেছি, ঘরের কোণের দিকে তাকাও, এক্স ওয়াই জেড একে অপরের সাথে পারপেন্ডিকুলার। তো I ডট জে মানে কি? I into J into cos ninety degree, তাই না? দেখো ঘরের কোণে তাকাও, দুটো লেংথ আর ব্রেডথের মধ্যে অ্যাঙ্গেল কত? নাইনটি ডিগ্রি। তার মানে কস নাইনটি কি? Cos ninety is equal to zero. তাহলে এটার ভ্যালু হচ্ছে I J, I into J into zero is to zero. তার মানে I J, I dot J equal to zero. সেই রকম J dot K equal to zero, I dot K equal to zero. এই হচ্ছে scalar product. মোটামুটি হয়ে গেল। আমাকে এখন কাজে বেরোতে হবে, তো পরে আবার হবে। scalar product বা ডট প্রোডাক্ট যেটাকে বলে সেটা বুঝিয়ে দিলাম। তো বাকি আমরা ওয়ার্ক পাওয়ার এনার্জি বা কার্যক্ষমতা শক্তি পরে করব। এটা আরেকটা দু একটা এক্সাম্পল করবো নেক্সট লেসনে, ওকে।